হযরত আবু বকরের বিরুদ্ধে এক ইহুদি আসিয়া নবীজির দরবারে নালিশ দিল, ও আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আমাকে চোর মারছে, আবু বকর আমাকে চোর দিয়েছে রসুল। এক ইহুদি কাফের আয় আসিয়া নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আমাকে চোর দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে হয় আবু বকর না উমর দিছে, উমর শক্ত। আবু বকর তো কেউ রে কটু কথা বলে না, কেউ সাথে খারাপ আচরণ করে না। এই জন্যে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাহাবীদের গুণ ছিল কাফেরদের সাথে তারা আপোষ করে না। আবু বকরের নামে নবীজির দরবারে আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আবু বকর আমাকে চোর দিছে। তখন নবীজি বলে, এই ইহুদি শুনো, আবু বকর মনে হয় চোর দিস না, উমর চোর দিবে। তখন ইহুদি বলে, নবী গো, আমি আবু বকর কেউ চিনি গো নবী, উমর কেউ চিনি, আজকের চোর আমাকে আবু বকরে দিয়েছে। আবু বকরের নামে অভিযোগ দাখিল করলো, আবু আবু বকরকে তাড়াতাড়ি ডাকাও। এক সাহাবী গিয়ে বলে, এই আবু বকর, তোমার নামে অভিযোগ দিছে ইহুদি, তুমি ইহুদিকে চোর দিয়েছো। নবীজির সামনে আসিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী গো, আবার আমাকে অনুমতি দেন, এই ইহুদি ইহুদিকে আবার চোর দিব আমি।
তখন নবীজি বলে,
এ আবু বকর, আগের চোর আমি বিশ্বাস করতে পারি না, তুমি দিছো, তোমার কথা অনুযায়ী বুঝছি রে আবু বকর, আজকের চোর তুমি দিয়েছো। নবীজির সামনে আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আবার অনুমতি দেন, আমি এই কাফেরের বাচ্চাকে একটা চোর দিব। আল্লাহু আকবার।
এই জন্যে তখন আবু বকরকে নবীজি, এই আবু বকর,
জিজ্ঞাসা করলো তুমি কোনো মানুষকে কোনো কুটু কথা বলো না, তুমি মানুষের সাথে খারাপ আচরণ করো না রে আবু বকর, কোনো মানুষকে আঘাত করো না। আজকে কিসের জন্যে ওই ইহুদিকে চোর দিলা, থাপ্পড় দিলা? তখন আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, ওই ইহুদি একটা আয়াত নাজিল হয়ে গেছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে কর্জা হাসানা দাও, আল্লাহকে দান করো। নবীজির কাছে যখন ওই আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহকে কর্জা হাসানা করো, আমরা আল্লাহ আল্লাহর মসজিদের মধ্যে দান করে, মাদ্রাসার মধ্যে দান করে, আল্লাহর রাস্তা দান করে, আয়াত যখন নাজিল হয়ে গেল, ওই ইহুদি বলতেছে আরেক ইহুদির কাছে, আবু বকরের সামনে বলতেছে, এই ইহুদি শুনো, আগে মনে করতাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ গরিব, এখন যে আয়াত নাজিল হয়ে গেল গো, এখন আল্লাহ গরিব, আল্লাহ ফকির। বলেন নাউজুবিল্লাহ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহকে গালি দিবে আর আপনাকে গালি দিবে, আমি কখনো বরদাস্ত করতে পারবো না। আল্লাহকে গালি দিলে আমি কখনো আবু বকর বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওই ইহুদি আল্লাহকে গালি দিল, আপনাকে গালি দিল গো নবীজি, তারপরে আমি ইহুদিকে চোর দিছি। ইহুদি বলে রাসূলের সামনে, আল্লাহর কসম নবী গো, আমার কি মাথা খারাপ হয়েছে, আমি কিসের জন্য আল্লাহকে গালি দিব? ইহুদি রসুলের সামনে মিথ্যা কথা বলছে,
ইহুদি রসুলের সামনে মিথ্যা কথা বলছে।
আবু বকরকে জিজ্ঞাসা করছে, তোমার সাক্ষী আছে কিনা আবু বকর? ইহুদিদের গালি দিল।
আবু বকর বলে, না গো নবী, আমার কোনো সাক্ষী নাই, তবে আমার সামনে আল্লাহকে গালি দিবে, আমার সামনে নবীজিকে গালি দিবে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুমিন হয়ে আমি কখনো বরদাস্ত করতে পারবো না। বলে সুবহানাল্লাহ।
আজকে এই বাংলাদেশের মধ্যে
আজকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের মধ্যে বাউল আবুল সরকার দেখছেন না,
আল্লাহকে গালি দিল। আল্লাহকে গালি দিছি কিনা যার মোবাইল চালান? এই জন্য এই বাংলাদেশের জমিনের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহকে গালি দিবে, আমার নবীকে গালি দিবে, বরদাস্ত করা হবে না, ঠিক কিনা?
আল্লাহকে গালি দিবে, আমার নবীজির বিরুদ্ধে কটূক্তি করবে। পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশে মুসলমানের মধ্যে, যে মুসলমানের রাষ্ট্রের মধ্যে মাদ্রাসার অভাব নাই, আলেম ওলামার অভাব নাই, ওই দেশের মধ্যে আমার আল্লাহকে নিয়ে গালি দিবে, আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে। দেখছেন একটা একটা বড় দলের মহাসচিব, বড় দলের মহাসচিব তিনি বলছে বাউলদের বা বাউল আবুল সরকারকে কিসের জন্য গ্রেফতার করছে, নিন্দা জানাইছে, এই জন্যে মহাসচিবকে ধিক্কার জানায়। যে ব্যক্তি আল্লাহকে গালি দিছে, আমার নবীজিকে গালি দিছে, আর কোরআন নিয়ে ব্যঙ্গ করছে, আমরা এই মাহফিল থেকে আবুল সরকারের ফাঁসি চাই, ঠিক না? আবুল সরকারের ফাঁসি না হওয়া পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহকে নিয়ে গালি দিলে এই সাত আসমান সাত জমিন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সাত আসমান সাত জমিনের মালিক কে? আল্লাহ। আল্লাহ সাত আসমান সাত জমিনের মালিক আল্লাহ। আল্লাহকে নিয়ে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, তুমি মুসলমানের নাম হয়ে তুমি ওই জমিনে বসবাস করার কোনো অধিকার নাই তোমার, তোমার কোনো অধিকার নাই।
এই জন্যে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই ইহুদি
আমার সামনে আল্লাহকে বলল আল্লাহ ফকির, আল্লাহ গরিব। ইয়া রাসূলুল্লাহ, আমির ফাঁসির কাষ্টে যদি চলি গো নবী, আপনার বিরুদ্ধে কথা বললে, আমার বাবাকে গালি দিলে আমার মনে কোনো আঘাত লাগে না, আমার মাকে গালি দিলে আমার মনে কোনো আঘাত লাগে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনাকে গালি দিছে, এই জন্যে আমি চোর দিছি ইহুদিকে।
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
কাফেরদের বিরুদ্ধে কঠোর ছিল। সাহাবী কিরামের এক নম্বর গুণ, কাফেরদের সাথে আপোষ করে না।
তখন নবীজি বলে, এই
আবু বকর, তোমার বিরুদ্ধে নালিশ হয়ে গেছে।
চোরের বদলা চোর, হত্যার বদলা হত্যা, চোরের বদলা চোর, হত্যার বদলা হত্যা। ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দাখিল করছে, চোরের বদলা চোর। তুমি তুমি ইহুদিকে কিসের জন্য চোর দিলা? এই জন্যে হত্যার বদলা হত্যা, হত্যা চোরের বদলা চোর। আল্লাহু আকবার। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে আদেশ দিবে চোর দেওয়ার জন্যে, চোরের বদলা চোর। এই মুহূর্তে দেখে জিব্রাইল আসার ঘন্টা শোনা যায়, বলে সুবহানাল্লাহ। জিব্রাইল আসার ঘন্টা শোনা যায়।
তখন নবীজি বলেন, একটু অপেক্ষা করো, এখন কিসের জন্যে
জিব্রাইল আসার ঘন্টা শোনা যায়?
তখন জিবরাইল নবীজির সামনে এসিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের কোনো দোষ নাই, আবু বকরের কোনো সাক্ষী নাই। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কানে কানে বলি,
আবু বকরের দুনিয়ার সাক্ষী না থাকলে আল্লাহ নিজে সাক্ষী দিতেছে, ইহুদি আল্লাহকে গালি দিছে। বলেন সুবহানাল্লাহ। ইহুদি আল্লাহকে গালি দিছে।
তখন আল্লাহ নবী বলে,
এই ইহুদি, তুমি বলছো তুমি গালি দিছো না, আর এখন জিব্রাইল আমিন আসিয়া আবু বকরের পক্ষে সাক্ষী দিছে। তখন ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আগে কি জানতাম জিব্রাইল আমিন আসিয়া বলে দিবে আপনাকে? কেমন মিথ্যাবাদী, কেমন মিথ্যাবাদী।
এই জন্যে আল্লাহ বলেন সাহাবীদের গুণ, এক নাম্বার গুণ হচ্ছে ইসলামের জন্যে জীবন দিতে রাজি, তারা বাড়িঘর ছেড়ে দিতে রাজি।
তারা তারা এক নাম্বার গুণ সাহাবীদের কোয়ালিটি হচ্ছে তারা কাফেরদের বিরুদ্ধে
লড়ছে, জীবন বাজি রেখে লড়ছে
তারা। তারা কোনোদিন কাফেরদের সাথে আপোষ করে না, কাফেরদের বিরুদ্ধে কথা বলছে, কাফেরদের সাথে আপোষ করে না।